বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি দারুণ মজাদার কৈ মাছ ভাজা recipe নিয়ে হাজির হলাম। কৈ মাছ ভাজার recipe র জন্য আমি এখানে 3 পিস কৈ মাছ খুব সুন্দর করে লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মাছের মাঝখানে আমি একটু ফেড়ে নিয়েছি যাতে মশলাগুলো সুন্দর করে ঢুকে যায় আর মাছ ভাজিটা ভালো হয়। সর্বপ্রথম আমি মাছের উপরে কিছু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো হাফ চা চামচের মতো লবণ দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। হাফ চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 চা চামচের মতো। ফার্স্টে আমি হাফ চা চামচ দিয়েছিলাম, পরে আরও হাফ চা চামচ দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়াতে এখানে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন গরম মশলা গুঁড়াটা দেওয়ার জন্য। সবার লাস্টে অ্যাড করে নিচ্ছি কিছু আদা রসুন বাটা। এখানে 2 চা চামচ আদা রসুন বাটা আছে। সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে মাখাতে হবে যাতে মাছের গায়ে মশলাগুলো খুব ভালো করে লেগে যায় এবং মেরিনেশনটা ভালো হয়। মাছটা ভাজি করলে যাতে খেতে মজা হয় সেরকমভাবেই মাছটা মাখাতে হবে, একটু সময় নিয়ে মাখাতে হবে। আমার মাছটা মাখানো হয়ে গিয়েছে। এটাকে আমি আধা ঘন্টার জন্য মেরিনেশন করে নিব। এরপর একটি চুলায় আমি মোটামুটি বেশি করে একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা এমনভাবে দিবেন মাছের যে খুব বেশিও না হয় আবার খুব কমও না হয়, কারণ একদম অল্প তেলেও মাছ ভাজিটা ভালো হবে না, আবার ডুবা তেলেও ভালো হবে না। তেলটা আপনাদের
খুব বুঝে শুনে দিতে হবে। মাছগুলো আমি একবার উল্টিয়ে নিলাম।
মাছগুলা কিন্তু একটু সময় নিয়ে ভাজবেন, না হয় কিন্তু খেতে ভালো হবে না। চুলার আঁচটা আমি একটু মিডিয়াম রেখেছি, একদম লো না আবার একদম বেশিও বাড়াইনি, একটু মিডিয়াম আঁচে মাছগুলো ভেজে নিচ্ছি। মোটামুটি লাল হয়ে আসছে। মাছগুলো বারবার উল্টে পাল্টে নিচ্ছি। আবার উল্টিয়ে নিচ্ছি মাছগুলো, হয়ে গেছে এক পাশ। এই তো মাছগুলো মোটামুটি কিন্তু হয়ে এসেছে। আমি একটা করে মাছ তুলে নিচ্ছি। আমি অনেক সময় নিয়ে খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজিটা একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। এই তো আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার কৈ মাছ ভাজার recipe. recipe টা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন, না হয় কিন্তু বুঝবেন না এটা যে কতটা মজা হয়েছিল। Thanks for watching. আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।